নমস্কার। অনেকেই ইউটিউব চ্যানেল খুলেছেন বা অনেক ইউটিউবে ভিডিও ছাড়ছেন, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনাদের ভিডিওতে ভিউ আসছে না। তো দেখো, আমি ছ বছর থেকে সাত বছর হয়ে গেল ইউটিউবের, কি বলবো, আমার এতগুলো চ্যানেল আমি মানে বানিয়েছি, হয়তো কুড়ি থেকে পঁচিশটা চ্যানেল বানিয়েছি। কোনো চ্যানেলে সাতশো, পাঁচশো, ছয়শো, হাজার, পনেরোশো এরকম সাবস্ক্রাইবার ছিল। তো আমি আগে আমি লক্ষ্য করিনি যে আমার মানে আমি ভাবতাম হয়তো হবে হবে আমার চ্যানেল গ্রো করবে, চ্যানেলটা বড় হবে, এই ভেবে ভেবে মানে ধৈর্য হারিয়ে ফেলতাম। আবার নতুন চ্যানেল বানাতাম, আবার সেটা আবার ওরকম পাঁচশো ছয়শো করে ভিউ আসতো, আবার মাঝে মধ্যে ভিউ আসতো না, নো ভিউ। তো এই প্রবলেম করে আমি সহ্য করতে পারতাম না, আবার একটা নতুন ক্যাটাগরি চ্যানেল বানাতাম। মানে মেন প্রবলেমটা হচ্ছে আমার নিজের মানে নিজের মানে কোনো ঠিক ছিল না যে আমি কী চ্যানেল বানাবো, কী চ্যানেল আমি বানাবো, কোন ক্যাটাগরির চ্যানেল বানাবো। তো সব কিছু করে দেখছি, সব ধরনের ক্যাটাগরি আমি করে দেখছি। লাস্ট পর্যন্ত আমি দেখতে পেলাম যে মেইন ফ্যাক্ট হচ্ছে এখনকার যে মানে ইউটিউবে ভিডিও ছাড়ছেন, এখন হচ্ছে মেইন ফ্যাক্ট হচ্ছে ভিডিওর কোয়ালিটি। যে ফোন থেকে আমি ভিডিও বানাচ্ছি তার কোয়ালিটি অনেক বড়, মানে ইউটিউবের জন্য অনেক বড় একটা জিনিস কোয়ালিটি। আমার ফোন থেকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা আমাকে আমি যখন দেখছি তখন ভালো লাগছে, যখন অন্য কারো ডিভাইসে যাচ্ছে, অন্য কারো মানে মানে কেউ দেখছে আমার ভিডিওটা, তাদের ডিভাইসে কিন্তু ভিডিওটা ক্লিয়ার আসছে না। তো যে জিনিস তুমি দেখতে পাচ্ছ না, ভালো বুঝতে পারছো না, তো অবশ্যই সেটা আপনি মানে দুবার বা অন্যবার, একবার দেখলে দুবার দেখলে তিনবার আর দেখতে চাইবেন না। আর আর নাম্বার টু হচ্ছে, দেখো এক নম্বর বলে দিলাম, দু নম্বর হচ্ছে যে ভিডিওতে আমরা অনেক সময় ভিডিওটা শেয়ার করি বন্ধুদের। দেখো এই শেয়ার করে ভাবি হয়তো প্রথম কোনো একটা ভিডিওতে দুশো পাঁচশো আসলো বেশি ভিউ, কিন্তু দেখো একটা কথা, তুমি কাউকে জোর করে দেখাচ্ছ, জোর করে দেখাচ্ছ মানে জোর করে শেয়ার মানে জোর করে তাকে পাঠাচ্ছ, সে দেখছে। তো জোর করে পাঠাচ্ছ, সে একবার দুবার করে দেখবে, তোমাকে ভালো লাগে না, তোমার বন্ধু, কাছের লোক, বাড়ির ফ্যামিলির লোক, তারা এক দুবার দেখবে। প্রত্যেকটা ভিডিওর যার নোটিফিকেশন যখন যাবে সে কিন্তু দেখবে না, আরে এ পাঠিয়েছে, আগেও পাঠিয়েছে, ভিডিওতে ভিউ আসে না। তো এই জন্য বলি শেয়ার করো না ভিডিও কাউকে। আর নাম্বার টু, যখন আপনি ভিডিওটা বানাচ্ছেন, ক্যামেরাটা যে করছে এর হচ্ছে কিন্তু মেইন রোল। কোন অ্যাঙ্গেলে ক্যামেরা করছে, কোন অ্যাঙ্গেলে এই করছে, কোন অ্যাঙ্গেলে কখন জুম করছে, কখন জুম আউট করছে, কখন কি ক্যামেরা মানে ঘোরাতে হবে, এটা কিন্তু অনেক বড় ফ্যাক্ট। তো এই দুটো তিনটে জিনিস আপনি যদি ঠিক করতে পারেন আপনার চ্যানেল অবশ্যই গ্রো হবে। আর নতুন ক্যাটাগরি একটা রাখতে হবে। আপনার ভিউ আসছে না, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু কন্টিনিউ ভিডিও ছাড়ো, টাইম টু টাইম ভিডিও ছাড়ো। আর মেইন কেমন ভিডিওর কোয়ালিটি কোয়ালিটি এত ভালো হতে হবে, মানে কি বলবো, এত লোকে ভিডিওটা কিছু নেই, ভিডিওর ভেতরে কোনো কিছু করছো না, কোনো কিছু দেখার নেই, কোনো কিছু বোঝার নেই, আপনার কোয়ালিটি দেখে ভিডিওর আপনার ভিডিও একবার হলেও সে দেখবে। কোয়ালিটি কোয়ালিটি অনেক বড় ফ্যাক্ট। তো আমি বলবো যে আমি এখন ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমার ভিডিও কোয়ালিটি ভালো নেই, কিন্তু আমার ফোন দামি না, ওর জন্য কোয়ালিটি এরকম আসছে। তো আমি যেগুলো বুঝতে পারলাম, কেন আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমার একটা বন্ধুর ফোন থেকে, এস টোয়েন্টি ফোর আলট্রা। তো ভিডিওটা আমি কোনোরকম করেছিলাম মানে ট্রাই করার জন্য। তো ভিডিওটা আমি আপলোড করেছি, আমি অনেক বড় মানে একটা জিনিস শিখলাম যে ভিডিও কোয়ালিটি না হলেও মানুষ দেখবে। তো এর জন্য আমি এই কথাটা শেয়ার করলাম। তো ভিডিওর কোয়ালিটিটা ঠিক করো। ভিডিও যখন আপনি ভিডিওটা রেকর্ডিং করছেন, অ্যাঙ্গেল কোন অ্যাঙ্গেলে ধরলে ভালো লাগবে, কখন জুম করতে হবে, কখন জুম আউট করতে হবে, কখন ক্যামেরাটা কোন মানে অপশনে রাখবে, মানে অনেক কিছু বোঝার আছে। তো এটা আপনার যখন আপনি যখন বুঝতে পারবেন, তো অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবেই। তো যদি ভিডিওটা ভালো লাগে, লাইক না করলেও চলবে, সাবস্ক্রাইব না করলেও চলবে। আমার একটু বলার ছিল সেটুকু আমি বললাম, কেননা আমার যে ভিডিও কোয়ালিটি আমি জানি আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে না, কেননা কোয়ালিটি নেই। তো ওর জন্য আমি বলবো না যে আমার ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো। এর আজ পর্যন্ত আমি যতগুলো ভিডিও ছেড়েছি সবকটা ভিডিওতে এই একই কোয়ালিটি, ওর জন্য আমার ভিডিওতে মানে ভিউ বেশি আসে না। দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার একটা ভিডিও এসেছিলো, কোয়ালিটি ভালো ছিল, যে বললাম যে এস টোয়েন্টি ফোর আলট্রাতে নাইনটি সেভেন কে এসেছিলো একটা ভিডিওতে, মানে হাইস্ট ওইটাই একটাই হাইস্ট ভিডিও, আর নাহলে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার এর থেকে বেশি আসে না। আর দু পাঁচ হাজার ভিউ নিয়ে আপনি যদি ভাবেন আপনার মানে চ্যানেল মনিটাইজ হবে, তো কখনো হবে না, নব্বই দিনের ভিতরে অসম্ভব। তোর জন্য বলছি কোয়ালিটিটা ভালো করো, যে ফ্যাক্টে যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ, ভিডিওটা রেকর্ডিং করার সময় একটু লক্ষ্য করো, এডিটিং করার সময় লক্ষ্য করো, অবশ্যই চ্যানেল গ্রো হবে। আমার কাছে পয়সা নেই, ওর জন্য আমি ফোন কিনতে পারছি না, নাহলে আমি আমি ভেবেছি ফোন কিনবো না, একটা ক্যামেরা নেবো, ক্যামেরা নিলে আবার ল্যাপটপ নিতে হবে, মানে যাদের পয়সা নেই আমার মতন অবস্থা, তাদের বলছি, যখন যদি ভিডিও এই মানে নর্মাল ফোন থেকে করলে একটু সামনের লাইটটা একটু ভালো করো, ক্লিয়ার করো। আর ইউটিউবে গিয়ে গানের সঙ্গে আপনি ভিডিও বানাবেন না, দরকার আর একটা ফোন নেবেন, সেই ফোনে যে আপনি গানে আপনি অ্যাক্টিং করতে চাচ্ছেন, যে গানে আপনি ভিডিওটা বানাতে চাচ্ছেন, সেই অন্য ফোনে ওই গানটা চালিয়ে আপনার মেইন যে ক্যামেরা সেই ক্যামেরাটা ক্লিয়ার আসবে, ভালো ক্লিয়ার থাকবে, মোটামুটি ফোন হলেও ভালো ক্লিয়ার থাকবে, লাইটটা ভালো হলে। তো সেই ফোনে আপনি ভিডিওটা ওই গানের তালে তালে রেকর্ডিং করে তারপর আপনি যখন ইউটিউবে ছাড়বেন, সেই একই গান ইউটিউব থেকে চুজ করে তখন আপনি আপনার ওই ভিডিওটা লাগাবে। তো ভালো লাগলে লাইক শেয়ার আমি করতে বলছি না, ভালো লাগলে আমার কথাটা যদি ভালো লাগে বা সত্যি আমি জানি, আমি যেটুকু বুঝলাম আমি এটুকুই বুঝলাম, তো এটুকু ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আজকে এই পর্যন্ত, বাই বাই।